এখন চারিদিকের খবর এত খারাপ চলছে, মনটাও খুব খারাপ চলছে, তবুও অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, ভাবলাম এবার একটা ভিডিও দিই। এই তালের এখন সময়, সিজন চলছে, এই সময় তালের পিঠে করব। তার সঙ্গে আমি এইটা করেছি ময়দার এমনি সাদা ভাজা পিঠে। ময়দার ভাজা পিঠেও করা যায় সমোসা পিঠের মতোই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামিফা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানাই। মন মেজাজ খারাপ হলেও খাওয়া দাওয়া তো মানুষ ছেড়ে দেবে না। কিছু মানে এই সময়, এই তালের সিজনের সময় আমরা যে পিঠেগুলো করে থাকি, আমি বিশেষ করে তালের ফুলুরি করে থাকি। তারপরে এই তালের ভাজা পিঠেটা আমাদের স্পেশাল, খুব সুন্দর হয় খেতে, যারা যারা খেয়েছে তারা জানেন খুব ভালো হয় খেতে। সেই জন্যে ভাবছিলাম যে এটা একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে আপনাদের কাছে শেয়ার করি। পদ্ধতিটা আপনারা দেখে নেবেন, কোথাও স্কিপ করবেন না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তালের ভাজা পিঠে হয়ে গেছে, ময়দার পিঠেটাও হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে। আসুন কিভাবে করেছি আমি সেটা আপনাদের সবাইকে দেখাই। প্রথমে না একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, একটা নারকেল পুরো ছিল সেটা কুড়িয়ে নিয়েছি। নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এবার নারকেলটাকে আমি কড়াইতে দিয়ে এবার এটাকে নারকেলের সঙ্গে চিনি মিশিয়ে একটু, আমরা বলি এটাকে পুর, পুর বা ছাই বলি, এটা করে নেব। এক হাফ চামচ, হাফ কাপ চিনি দিয়েছি, হাফ কাপই দেবো। এতে আপনারা চাইলে আর একটু বেশি মিষ্টি দিতে পারেন, আমরা একটু হালকা মিষ্টিই খাই, সেই জন্য কম করে দিলাম। হাফ কাপ দিয়েছি, এক কাপ পুরো দিইনি। এটা আমার পূর্ব ছাইটা করা হয়ে গেছে, চিনিগুলো সব গলে গেছে এবং শুকনো শুকনো হয়ে গেছে, জল জল মতো ছিল সেটা শুকনো শুকনো মতো হয়ে গেছে। এরপরে আমি একটু কাই তুলে রেখেছিলাম তালটাকে অনেক দুবার তিনবার ধরে গরম করে গরম করে ওটাকে রেখেছিলাম, সেই জন্য একটু গাঢ় হয়ে গেছে। আমি একটু নুন দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো নুন দিয়েছি। এটা খুব গাঢ় হয়েছে বলে আমি এটাকে একটু জল দিয়ে পাতলা করে দেবো। এটা যতক্ষণ না ফোটে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে খামির করতে পারবো না, সেই জন্য একটু জল দিয়ে পাতলা করে নিলাম। পাতলা করে নিয়ে একটুখানি সামান্য পাতলা করেছি, খুব পাতলা হয়নি। এক কাপ পুরো ময়দা দিয়ে দিলাম, আন্দাজ মতো এটা করেছি আমি। আপনারা চাইলে প্রথমে কম করে দিতে পারেন ময়দা, তারপরে একটু বেশি করে প্রয়োজন লাগলে তখন দিতে পারেন। আমার এই এক কাপ ময়দাতেই এটা হয়ে গেছে, আর পুরোপুরি এক কাপ ময়দাই লেগেছে, তার থেকে বেশি আর কিছু লাগেনি। আমরা কি করি, যদি এই এটা তালের কা এটা খুমির করাটা যদি শক্ত হয়ে যায়, আমরা তাল আলাদা করে খানিকটা রেখে দিই, তালের কাইটা, সেটা দিয়ে এটাকে আমরা নরম করি। আর ছানার সময় যখন ডলে ডলে ছানবো তখনই যদি শক্ত হয় তখন একটু কাই দিয়ে এটাকে নরম করতে হয়। এতে জল দিতে নেই, জল দিলে এর মিষ্টতা বা এর স্বাদটা আলাদা রকম হয়ে যায়। একটু পাতলা হয়ে গেছে, কিন্তু আমি এরকম পাতলাই বেলি, একটু এটাকেই আমি এ করে নেবো, একটু আটা দেবো না, ময়দা দেবো না, কিচ্ছু দেবো না। এটাকে শুধু জাস্ট একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করলে এটা শক্ত হয়ে যাবে। ঠান্ডা করে নিয়ে এটাকে ভালো করে আমি করব। এটা ঠান্ডা করে নিবে। এবার ওই কড়াতেই আমি ময়দার কিছুটা দিয়ে ময়দারও এরকম খামির করে নেব। গরম জল ফুটিয়ে ময়দাটাকে খামির করে নেব। সেটা আমি আর আর দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে বলে, সেই জন্য আমি আর ওটা করে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গিয়েছিলো, ঠান্ডা হওয়ার পরে আমি আরেকবার ভালো করে এটাকে ডোটা বানিয়ে নিচ্ছি। একদম খুব ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি। আর খামির করা ময়দাটাও একটু ওতেই চটকে নিয়েছিলাম, দিয়ে একটা সফট do বানিয়ে নিয়েছি। দুটোই আমি একটু রাখবো, কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো। তারপরে আমি এটা বেলবো। একটু আটা দিয়ে এটাকে লেচি কেটে নেবো। তিনটে বড় বড় লেচি কাটবো, বড় বড় রুটির মতো করব, করে তারপরে আমি এটাকে পিঠেটা বানাবো। আপনারা দেখবেন, যে যেখান থেকেই দেখুন না কেন লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন আর প্লিজ শেয়ার করবেন, যাতে অন্যদেরও সুযোগ হয় দেখার। এরকম পিঠে অনেকেই জানেন না, আমি দেখেছি বেশ মানে বেশ কিছু মানুষ এরকম পিঠে জানেন না করতে। এভাবে আমি করছি, যেভাবে করছি এটা দেখবেন, দেখে এইভাবে করবেন। তালের সময় তো অনেকে অনেক রকম খায়, তালের ক্ষীরসা পিঠে ক্ষীর করে, তালের পোড়া পিঠে করে, তালের কেক করে। আমরা তালের কেকটাও করি, পরে একটা ভিডিওতে আমি তালের কেক বানানোটা শেখাবো, দেখাবো আমি কিভাবে করি। খুব সুন্দর খেতে হয়। বড় করে একটা রুটি পুরো বেলে নিয়েছি। এবার এটাকে এই ছোট আমার একটা টিফিন কৌটো আছে, এই ছোট টিফিন কৌটো দিয়ে ছোট ছোট লুচির মতো করে কেটে নেবো, যাতে প্রত্যেকটা পিঠে সমানভাবে একটা শেপ পায়, সেই জন্য এটা কেটে নিচ্ছি। এটাতে কিন্তু এই বড় রুটিটাতে আমার চারখানা চারখানা পিঠে হবে, চারখানা লুচির মতো হবে। চারটে করে নিয়ে আর ওই ছোটো ছোটো গোলা দুটোকে আমি এটাকে শেষকালে আবার দুটো করব। এভাবে আমি দেখাচ্ছি, পুরো সবগুলো পরে আমি করে নেবো। জাস্ট এইটা বেলে নিয়ে আমি আপনাদের পিঠে মোড়াটা দেখাচ্ছি কিভাবে সমোসা পিঠের মতো করে মুড়তে হয়। প্রথমে আমি নারকেল দিয়ে এগুলোকে প্রত্যেকটাতে নারকেলের দিয়ে একটু বিছিয়ে নেবো। এক ধারের দিকে করে, ঠিক মাঝখানে দিলে হবে না, একটু ধার, অথচ ধারের দিকটা ফাঁকা রাখতে হবে, দিয়ে তবে এই পিঠেটাকে মুড়তে হবে। আমি এইভাবে পা ছটা বানিয়ে নিয়েছি। আগে এই কটাই আমি তো করে দেখাই, বাদ বাকিগুলো আমি করে নেব। শুধু এইমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এই কটাই আগে করে নিচ্ছি। এরকমভাবে মুড়ে নিয়ে এবার এর মধ্যে একটা নকশা করতে হয়। অনেকে এই নকশাটা পারে না, এই নকশাটা করতে খুবই সহজ, একবার দেখে নিলে খুব ভালোভাবেই করা হয়ে যায়। দেখুন কিভাবে আমি করছি এই নকশাটা, দেখতে খুবই সুন্দর লাগে নকশাটা দেখতে। আর পিঠেটা হয়ে গেছে আমার। এইভাবে আমি এই সব পিঠেগুলো বানিয়ে নেব।
এভাবেই আমি মাত্র ছটা করেছি, বাদ বাকিগুলো আবার করে নেব। ময়দার পিঠেগুলোও করে নিয়েছি, তালেরগুলোও করে নিয়েছি, আমার এতগুলো হয়েছে। আমি এবার এগুলো এক এক করে ভেজে নেবো। আগে ময়দারগুলো ভেজে নিচ্ছি, তারপরে আমি তালেরগুলো ভেজে নেব। দেখুন ময়দাটাও খেতে খুব সুন্দর হয়, ময়দার এই পিঠেটা দারুণ হয় খেতে। এতেও নারকেলের পুর ভরে দিয়েছি, নারকেলের পুর খুব ভালো লাগে খেতে। আপনারা চাইলে নারকেল ছাড়াও কেউ আলু ভাজা দেয়, কেউ আবার আমার মা আবার কিমা দিয়ে এটা করে দেয়। আমাদের ঘরে যেহেতু মিষ্টি পছন্দ করে না, আলু ভাজা বা কিমা দিয়ে ওটা করা হয়, করে খেতে খুব ভালো লাগে। আমি এটা নারকেল দিয়েই করেছি, আমার তো খুবই ভালো লাগে নারকেল। যারা ভিডিওটি দেখেছেন ধন্যবাদ।